নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। একদিন এক ভক্ত বেলুড় মঠে এসে প্রবীণ মহারাজকে বলছেন, আজকাল আমার আর মঠে আসতে ভালো লাগে না। মহারাজ শান্তভাবে জিজ্ঞাসা করলেন, কারণটা কি জানতে পারি? ভক্তটি বললেন, মন্দিরের চারপাশের পরিবেশ আমার আর এখন ভালো লাগে না। এখানে এসে দেখি কেউ মোবাইল টিপে ছবি তুলছে, গল্প করছে, কেউ বা আড্ডা দিচ্ছে, এসব আমার আর ভালো লাগে না। মহারাজ কিছুক্ষণ চুপ করে থেকে বলছেন, আপনি চূড়ান্ত সিদ্ধান্ত নেবার আগে আমার একটা কথা মনে রাখবেন। ভক্তটি বললেন, কি মহারাজ বলুন। মহারাজ বলছেন, একটি জলপূর্ণ গ্লাস হাতে নিয়ে আপনাকে মূল মন্দির থেকে গঙ্গার স্নানের ঘাট হয়ে মায়ের মন্দির আর মূল মন্দির দুবার প্রদক্ষিণ করতে হবে। শর্ত একটাই, গ্লাস থেকে এক ফোঁটাও জল যেন বাইরে না পড়ে। ভক্তটি বললেন, নিশ্চয়ই পারবো মহারাজ। ভক্তটি জলপূর্ণ গ্লাস হাতে নিয়ে পুরো প্রদক্ষিণ দুবার সম্পন্ন করলেন এবং সব সময় নজর রাখলেন যাতে এক ফোঁটাও জল নিচে না পড়ে। প্রদক্ষিণ শেষ করে মহারাজের কাছে এসে বললেন, আপনি যা বলেছিলেন আমি তা করেছি। আপনি প্রদক্ষিণের সময় কাউকে মোবাইল টিপতে বা গল্প করতে বা কাউকে কোনো আপনার অপছন্দের কাজ করতে দেখেছেন কি? মহারাজ জিজ্ঞাসা করছেন সেই ভক্তটিকে। ভক্তটি বললেন, আমি এসব কিছুই লক্ষ্য করিনি মহারাজ, কারণ আমার মনোসংযোগ ছিল পুরোটাই জলের গ্লাসের ওপর, যাতে এক ফোঁটাও জল মাটিতে না পড়ে। মহারাজ হেসে বললেন, আপনি যখনই মঠ প্রাঙ্গণে এসেছেন, যে মূল উদ্দেশ্য নিয়ে এসেছেন এখানে, তাতে পূর্ণ মনোযোগ থাকলে দেখবেন আর অপ্রিয় জিনিস আপনার নজরে আসবে না।
জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।